A little learning is a dangerous thing, ছোটোবেলায় এটা পড়ছিলাম, মানে অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমি একজন এক্সপোর্টের কাজ করে, মানে গার্মেন্টস থেকে স্টক লটের মাল নামাই, তার থেকে প্রোডাক্ট কিনি সবসময়, বিভিন্ন ব্র্যান্ডের মাল। তো সে আমাকে একদিন বলতেছে, আমি বলছি ভাই আপনি তো গার্মেন্টস লাইনে সব কিছুই মনে হয় জানেন, মানে এত বছর কত বছর, ওনার অনেক বয়স, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর বিজনেস করে এক্সপোর্টের লাইনে। আমি বললাম, আপনি তাহলে সবই জানেন। বলতেছে টোটাল সব মিলিয়ে আমি চল্লিশ বছরের এক্সপিরিয়েন্স, তারপর আমার কাছে মনে হচ্ছে গার্মেন্টস লাইনের এখনও আমি অন মানে শিশু, মানে কিছুই জানি না। মাঝে মাঝে এমন এমন মাল পাই, এই মাল সম্পর্কে আমার পূর্বে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো আমার এই লাইনের দোকানদারির এক্সপিরিয়েন্স তেরো চোদ্দো বছর, আর আমি উনিশ বছরের কাপড় চোপড়ের লাইনের দোকানদারির সাথে জড়িত টোটাল। তো মোটামুটি গার্মেন্টস লাইনের টুকটাক কিছু আমি জানি। ওনার এই কথা শোনার পর মনে হচ্ছে ওনার তো নাতি ছাত্র আমি না, মানে আমরা যেভাবে মানুষকে জাহির করি আসলে তেমন কিছুই জানি না। তো আপনাদের যে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদের একটা পোস্টে একজন জ্ঞানী গর্ব মানুষ কম মন্তব্য করেছেন, উনি কিন্তু খুবই কম বয়সী, যে আমরা যে এক্সপোর্ট এক্সপোর্ট করি আসলে এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট না, এগুলো নাকি ইম্পোর্টের প্রোডাক্ট। তো ওনাকে বললাম যে এক্সপোর্ট আর ইম্পোর্টের মানে কি, তো উনি সেটার উত্তর আমাকে দিচ্ছে না। তো ওনার উনি আমাকে বারবার বলতেছে উনি জানে, বাট উনি রিপ্লাই দিচ্ছে না, আমাকে থেকে প্রশ্ন জানতে চায় আমরা কেন মানুষকে ঠকাচ্ছি, এক্সপোর্টের মাল বলে কেন সেল করছি ইম্পোর্টের প্রোডাক্ট, কি জানে উনি আল্লাহ ভালো জানে। তো ওনার সহ আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি এক্সপোর্ট আর ইম্পোর্ট মানে কি। আমি যতটুকু বুঝি, আমাদের যে পোর্টটা আছে চট্টগ্রাম পোর্ট অথবা বাংলাদেশের যে পোর্ট আছে, এই পোর্টটা ক্রস করে যে প্রোডাক্টটা চলে যায় সেটা মূলত এক্সপোর্ট, আর এই পোর্টটা ক্রস করে যে প্রোডাক্টটা বিদেশ থেকে আমরা আনি সেটার নাম ইম্পোর্ট। তো বিদেশি ইম্পোর্ট করে এই ধরনের এক কোয়ালিটির প্রোডাক্টটা তো কম দামে বিক্রি করা সম্ভব না। ওনাকে কোনোভাবে এটা বোঝাতে যাচ্ছি পারি নাই, এবং উনি প্রচুর জ্ঞানী মানুষ হওয়াতে বোঝানো সম্ভব হয় না, কারণ যারা বেশি জ্ঞানী তাদেরকে বোঝানো যায় না, যারা কম জানে ওদেরকে একটু বোঝানো যায়। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু এক্সপোর্ট যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেগুলো মূলত বাংলাদেশে প্রোডাকশন করা এই প্রোডাক্ট, বিদেশি বায়ারের বাংলাদেশ থেকে প্রোডাকশন করা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো শিপমেন্ট ওভার থেকে যায়। কোনো কোম্পানি বাংলাদেশে যদি প্রোডাক্ট প্রোডাকশন করে, একশো পার্সেন্ট প্রোডাকশন করার ক্ষেত্রে একশো পনেরো পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু ওরা অর্ডার দেয়। তো এই কোম্পানিগুলো গার্মেন্টসের ওনাররা কী করে, কিছু প্রোডাক্ট বাড়তি প্রোডাকশন করে ফেলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকার কারণে, যাতে কোম্পানি যে অর্ডার দিল বায়ার তাকে যেন হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা দেওয়া যায়। তো এই পনেরো পার্সেন্ট প্রোডাক্ট তো তারা সবসময় নষ্ট করে ফেলে না, অনেক সময় তারা মার্কেটে এটা ছেড়ে দেয়, বা যেহেতু বাংলাদেশের মার্কেটটা অফেন, এখানে যে কোনো ব্র্যান্ডের কপি প্রোডাক্ট বা অরিজিনাল প্রোডাক্ট সেল করা পসিবল, তাই আমরা এই প্রোডাক্টগুলো পেয়ে কম দামে আপনাদের কাছে সেল করতে পারি। আপনি যারা বুঝেন না এক্সপোর্ট ইম্পোর্ট তাদের জন্য এটা জানালাম। কিন্তু ইম্পোর্ট মানে হচ্ছে যেমন আমাদের এই ব্র্যান্ডগুলো প্রোডাক্টগুলোর সুতাগুলো ইম্পোর্ট করা, বিদেশ থেকে ইম্পোর্ট করে আনছেন একজন, তিনি এই সুতা দিয়ে প্রোডাক্টগুলো নিটিং ডাইং করে দেন একটা ভালো প্রোডাক্ট প্রোডাকশন করেছেন, যেটা হচ্ছে ইম্পোর্টেড সুতা দিয়ে, বাট প্রোডাক্টটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ডেড, বাংলাদেশি প্রোডাকশন হাউসের মাস্টার কপি প্রোডাক্ট। এদিকে অরিজিনাল এক্সপোর্টের যে কথাগুলো আমরা বলে থাকি সেটা মূলত শিপমেন্ট ওভার যে প্রোডাক্টগুলো হয়ে থাকে। আমাদের এই ভিডিওটি অরিজিনাল এক্সপোর্টের কিছু টি শার্ট আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো নতুন আমাদের স্টকে আসছে। এই প্রোডাক্টগুলো চট্টগ্রাম জিসি আউটলেট অ্যাভেলেবেল থাকবে। যারা একটু বিগ সাইজের রয়েছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, থ্রি এক্সেল ফোর এক্সেল। যেহেতু কোন সামার, সো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কোরবানি উপলক্ষে। যারা রাফ অ্যান্ড টাফ পড়তে চান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব একেবারেই কম প্রাইসে। কিছু কিছু প্রোডাক্ট পাবেন তিন পিস ছয়শো পঞ্চাশ টাকায়, কিছু কিছু সাতশো টাকায়, কিছু কিছু আবার এর মধ্যে দামিও থাকবে। আপনারা শোরুমে আসবেন, দেখে দেখে সিঙ্গেল পিস নিলেও আপনারা অফার রেটে প্রোডাক্ট পাবেন, যেহেতু শেষ মুহূর্তে কোরবান। এবং আমাদের থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট যদি আপনি মিলিয়ে নিতে পারেন, আমরা কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, মানে একটা করে শার্ট গিফট দিচ্ছি আপনাদেরকে। সো কোরবানের আগে যারা শপিং করবেন অবশ্যই মাথায় রাখবেন শার্টের গিফট অফারটা নেওয়ার জন্য শোরুমে চলে আসবেন। অনেক টি শার্ট রয়েছে, এত টি শার্ট একসাথে দেখানো সম্ভব না। এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে দেখে দেখে পারচেস করার জন্য জিসি আউটলেট, অঙ্কাল আউটলেট আসতে পারবেন। ঢাকার আউটলেটে রয়েছে প্রিমিয়াম সেগমেন্ট অনেক পোলো টি শার্ট কিন্তু আমাদের কালেকশনে থাকবে। শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন তিন পিস বারোশো থেকে তিন পিস পনেরোশো টাকা। আপনারা শোরুমে আসবেন, দেখে দেখে মনের মতো এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন এবং আমাদের প্রোডাক্ট যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।